আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলুল্লাহ।
খামারিদের জন্য কিছু কথা বলতে চাই।
আজকে আপনাদের খামার সম্পর্কিত ছোট্ট কিছু টিপস দিব।
আমরা আসলে অনেকেই করে না জেনে না পরিকল্পনা করে
সেটা হচ্ছে, আমরা আসলে পরিকল্পনা ছাড়াই অনেক সময় খামার করে বসি, যে কারণে দিন শেষে আমাদের লসের মুখটা দেখতে হয়।
যে খামার করার কারণে, পরিকল্পনা ছাড়া খামার করার কারণে দিন শেষে লস এবং খামার বন্ধ
মানে লাভ তো হয়ই না, বরং লস হয় এবং শেষমেশে দেখা যায় যে খামার টিকে রাখা কঠিন হয়ে যায়।
খামার করার আগে পরিকল্পনা খুব বেশি জরুরি এবং পরিকল্পিতভাবে যদি আপনি শুরু করতে পারেন তো সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনার খামারে লস না হইলেও লস কম পরিমাণে হবে, লাভ না হইলেও তো আপনি টিকে থাকতে পারবেন। আর যখন জানবেন না তো তখন আপনি সমস্ত কিছু বিক্রি করে দিতে হবে এবং আপনি টিকতে পারবেন না। এই জন্য আসলে দেখেন, আমার এই গরুটা জার্সি গরু এবং এর বাচ্চা দিছে জুলাই চব্বিশের একত্রিশে জুলাই দু হাজার চব্বিশে, মোটামুটি এক বছরের মতো গাব আছে, মোটামুটি আপনার ছয় মাস ছয় মাস দশ দিনের মতো গাব। এবং আমি আমার বাছুরটাকে দেখাই, বাছুরটাকে একটু দেখান, ওই পাশের যে সার, ওই বাছুরটা আমি শুধুমাত্র দুই মাস দশ দিন দুধ খাওয়াইছি, তারপরে আমি আর কখনোই দুধে লাগাই নাই বা বানে লাগাই নাই। এখন হাত পানাই দেই, একদম আমার গাভীটা দেখেন স্বাধীন, তো হাত পানা দিতে দিলে গরু পা পানা দিয়ে দেয়, যে কারণে আমার দুধ দহন করাটা খুব সুবিধা হয়। এবং বাছুর লাগানো একটা ঝামেলার কাজ, এবং ডাক্তাররাও বড় বড় ব্লগে আমি পড়েছি যে আসলে গরুকে সর্বোচ্চ দুই মাস দশ দিন বাছুরকে দুধ খাওয়াইতে হয়, তারপরে সেই দুধ আর কাজে লাগে না। হাজার দশ মাস পর্যন্ত যদি দুধও খাওয়ান সেই দুধ বাছুরের কাজে লাগবে না। এই জন্য আসলে আপনার জানতে হবে আগে, ডেইরি সেক্টরে অনেক কিছু জানার আছে, না জেনে আপনি যদি কাজ করতে থাকেন তো সেই ক্ষেত্রে আপনার লস হবে। দেখেন আমার গরু কোনো লড়াচড়া করবে না। গরু কেনার আগে শুধু দুধ না, দুধ যে আঠারো লিটার বিশ লিটার বলে দিবে, সে দুধটা বের করার মতো আপনার অ্যাবিলিটি থাকতে হবে। গরুর যে পালান দেখেন, ওলানগুলো দেখেন, সবগুলো অনেক কিছু দেখার অনেক কিছু বোঝার ব্যাপার আছে যে আপনি আসলে টান কেমন লাগে, দহন করতে পারবেন কিনা, গরু লাফায় কিনা, এগুলো আপনি নিজে যদি না জানেন, আপনি অন্যের কথায় গরু যদি নেন তো সেক্ষেত্রে আপনার ধরা খাওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। এজন্য নিজে দুধ দহন করে কেনার সময় নিজে দুধ দহন করবেন, ওলানগুলো কেমন টান লাগে কিনা সেগুলো নিজে যাচাই বাছাই করবেন, বা ওলান থেকে দেখেন দুধ একদম অ্যাকুরেটে বের হয় কিনা এগুলো দেখবেন।
তারপরে কেমন চাপ থাকে পালানে সেটা দেখবেন। তো সব কিছু দেখে যাচাই বাছাই করার পরে আপনার যদি ভালো লাগে যে না আমি দুধ দহন করতে পারবো, আঠারো লিটার বিশ লিটার দুধ বের করতে পারবো, আমার সেই সক্ষমতা আছে বা আমার হাতে সেই শক্তি আছে। আমি যখন প্রথমে দুধ দহন করতাম তখন আমার হাত, এই হাত এই আঙুলগুলো লেগে যেত, মানে টাইসে আসতো বা অনেকে বলে যে শক্তি কমে আসতো। কিন্তু এখন মোটামুটি আলহামদুলিল্লাহ, অবশ্য দুধও কমে গেছে, ওইরকমভাবে আর টাইসে আসে না, কারণ হচ্ছে অভ্যাস হয়ে গেলে আপনি দহন করতে পারবেন। তারপরেও ডেয়ারি সেক্টরে দেখা যায় যে এই দুধ দহন করা একটু কষ্টের ব্যাপার। নিজে যদি আপনি জানেন, নিজে যদি দুধ দহন করতে পারেন তো সেই ক্ষেত্রে আপনি অন্যকে দিয়ে কাজে লাগাইতে পারবেন। আর যদি নিজে কিছুই না জানেন, অন্যের উপর নির্ভর করেন, তো আপনার দ্বারা ডেয়ারি সেক্টর, আমি আশা করি যে আপনার দ্বারা ডেয়ারি সেক্টর খুব একটা সুবিধা করতে পারবেন না। তো দর্শক, আসলে অনেক কিছু বললাম, অনেক কিছু জানানোর আছে এখন আমার, এখনও আমার অনেক কিছু জানানোর আছে। এজন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন এবং আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আমি আমার অভিজ্ঞতা থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা এবং আমার বাবার ব্যবসার যে তিরিশ বছরের অভিজ্ঞতা, আমি যতটুকু শিখছি জানছি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করে আজকের ভিডিওটি এ পর্যন্ত শেষ করছি। খোদা হাফেজ। আসলে আমি এই গাভীটা যেহেতু বাছুর ছাড়া দহন করি, এই জন্য দহন করার পরে আমি সাধারণত একটু পানি দিয়ে বাচ্চাটা ধুয়ে দেই বা পরিষ্কার করে দিই, যাতে সহজেই বাটের যে এই যে যে ফোর, এই ফোরটা যেন পানি লাগার পরে দেখা যায় যে দ্রুত আটকে যায়। এই ফোর যখন আটকেবে না, যখন খোলা থাকবে, এই অবস্থায় যদি গাভী শুয়ে পড়ে, তো এই যে আপনি দেখেন যে নোংরাগুলো থাকে, দহন করার পরে গোয়ালে যে সামান্য নোংরা থাকে, এই নোংরা যখন ভিতরে এই ফোর দিয়ে ঢুকবে, দেখেন একদম ফোর আছে এখনও আছে, তো যখন ঢুকবে তখন আপনার এই পালানের ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যাবে। মানুষের বা আমাদের খামারিদের সবচাইতে বড় রোগের মধ্যে একটা রোগ হচ্ছে গাভীর পালান প্রদাহ বা ওলান প্রদাহ বা ম্যাস্টাইটিস, যে যাই বলুক। তো এইটা থেকে যদি বাঁচতে চান তো সেই ক্ষেত্রে আপনার গাভী দহন করার পরে সর্বনিম্ন আধা ঘন্টা গাভীকে দাঁড় দাঁড় করা রাখতে হবে। এই জন্য দাঁড় করানোর জন্য যদি আপনার গাভী বাইরে বের বা বাঁধতে হয়তো বাঁধবেন, আর যদি সবচাইতে ভালো হয় গাভীকে কিছু খাবার খেতে দিবেন, খাইতে দিবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আপনাদের জন্য আরও নতুন কোনো তথ্য নিয়ে হাজির হবো। সে পর্যন্ত অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।